আয়াত ১৮ থেকে ২১।
ولا تحاضون على طعام المسكين।
অনুবাদ, এবং তোমরা মিসকিনকে খাদ্যদানে পরস্পরকে উৎসাহিত করো না। ১ নং ফুটনোট। এখানে তাদের দ্বিতীয় মন্দ অভ্যাস বর্ণনা করা হয়েছে যে তোমরা নিজেরা তো গরিব মিসকিনকে খাবার দাওই না, পরন্তু অপরকেও এ কাজে উৎসাহিত করো না। ১৯।
وتأكلون التراث أكلا لما।
অনুবাদ, আর তোমরা উত্তরাধিকারের সম্পদ সম্পূর্ণরূপে খেয়ে ফেলো। ১ নং ফুটনোট। এখানে তাদের তৃতীয় মন্দ অভ্যাস বর্ণনা করা হয়েছে যে তোমরা হালাল ও সবরকম ওয়ারসি সম্পত্তি একত্রিত করে খেয়ে ফেলো। ইবনু কাসির। ২০।
وتحبون المال حبا جما।
অনুবাদ, আর তোমরা ধনসম্পদ খুবই ভালোবাসো। ১ নং ফুটনোট। এখানে চতুর্থ মন্দ অভ্যাস বর্ণনা করা হয়েছে যে তোমরা ধনসম্পদকে অত্যাধিক ভালোবাসো। ইবনু কাসির। ২১।
كلا إذا دكت الأرض دكا دكا।
অনুবাদ, কখনো নয়, যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে। ২ নং ফুটনোট। কাফেরদের মন্দ অভ্যাসসমূহ বর্ণনার পর আবার আখেরাতের আলোচনা করা হচ্ছে। বলা হচ্ছে যে যখন ভূকম্পনের মতো হয় সবকিছু ভেঙে চুরমার হয়ে যাবে, তখন কার কি অবস্থা হবে একটু চিন্তা করা দরকার।